এই ছায়া তাকস কেন কি কবি ক, এই ছায়া তাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কই মুহ, তুই কইলেই তো আমি কই মুহ। আগ সুমি সুমি আগ যদি বন্ধ বলে ছাগল গেছে দুই পড়াই তারি, ইস মনে মনে আশা জীবন ভর নিয়ে আমার ভিতর ভিতর করে দিই আগ যদি পড়াই তারি, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিবাইয়া গেলা। এই ভাই তো বলে নিবিড় শিবির ছাগল বলে লয়ে গেছে, দি একটা চান্স দুই পড়াই। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিবাইয়া গেলা।
আমি যেটা ভাব যেটা না শুনি আক্তার না খেলা। ও তুমি না কেন? ওই আরে যে আইছি তোমার বালা মতো নেই, কোনো বইয়া লই পাইছি বুঝি।
আমি যেটা মনে এটা করি, আইনের কিছু না।
শুনো, তোমার না যেটা বিচারতেছি যাও তো যাও আইছি। বইয়া বইয়া কি করতেছো তুমি? বইয়া বইয়া কি করতেছো?
আইনের আমি চিনি না, আইনে আমার বুক লয় বইতেছেন কে?
আরে বইছি দিকে দুশো কেন বুঝছো? আমি তোমার বুঝছো মনে মনে আমি তোমার বালা পাই বুঝছো, মনে মনে পাই দিকে এলে আইছি।
মনে মনে বালা ফান লা সিরা খেতা ধুইতে দেখে লাগতে স্বপ্ন দেখলে কাম হইব?
আরে আরে সে আরে বইয়া নালাপ করো রে, মানে কি সে।
আইনে আমার শরীরে ধরুন কে?
আরে না না, মানে শুনো, তোমার আমি যেদিন থেকে দেখছি থেকে বুঝছো, তেল দিয়ে সারা দিন কালি সারা দিন রাতের কালে বাই বাই দিন তোমার সবসময় চোখের মধ্যে আমার বাসাতে আছে বুঝছো। তোমার হাসা সত্যি কথা কেলে আমার দেখছি থেকে তোমার কেলে আমার সবসময় খালি তোমার কথা মনে হয়। স্কুলে যখন তুমি যাও, তুমি যে স্কুলে যখন যাইতেছো, তুমি জানাইতেছো সেরকম লাগে তোমার একটা মনের কথাটা কইতারি না মানে শোনা।
আইনের আমি চিনি না, আইনে মনের কথা লই আইনে আইনে বাদ যাবে ধুন গিয়া, আইনে আমার পিছে ঘুরতেছেন কি লিগা?
আরে বাইক দিয়ে বুঝো থাকলে না, আমি যা শুনো, আমি একটা তোমার কথা কই তুমি রাখতে না তুমি।
আমি এটা কথা মতো রাই না, আইনে জানেন তো।
আরে তো বোঝো না কি আমি একটা কথা কই
আমি এটা বুঝি না, আইনে জানেন তো।
শালার কিবা তোমার সবসময় বুঝো আমি তোমার ও আমি বিশ্বাস করি সবসময় ঠিক তুমি বুঝো।
আইনে আমার বিশ্বাস করুন, এটা কি আমি জানি?
আরে আইন আইন কই কর না মানে কি ওই তুমি রাগ করে তো বউ নি বইলা শুন তো বাবা তোর কথাটা কোন শুনো তো রাগ করে বুঝো না। আচ্ছা শুনো, তোমার যে থেকে দেখছি তুমি কি আমি তোমার বুঝতে পারি না কি বুঝো মনে মধ্যে তোমার মনে মধ্যে তোমার আমি কি মনে থেকে তোমার কি মনে করি তুমি কি কো পাইতা না।
তোমার বালা ভাব তোমার বালা ভাবের গোষ্ঠী গেলাই।
আল্লাহ রে কে লিয়ে এরকম করো তুমি বুঝাছো না যায় তোমার আমি কথা নিয়ে তুমি আমি শুনে একবার তো রাত জানা দিন জানা রাতে দিন।
আমি এটা জানি।
আরে রাগ করে বলছো পাইতা নাকি তুমি আমার তোমার বউ এনো তুমি খালি যাও গা আমার খারাপ লাগে।
আমি
শুনো আগে তো কেউ ছিল মানে আমি কে ছিল ছাগলটা লয়েছিলাম নাকি ছাগল টাগল লয়ে কেলে তো আমি দেখতে না তোমার বুঝলাম তোমার দেখছি ঠিক আছে আমি কয়ে কি হয়েছে না হেলে গেছে মানে কি কো ওখান তুমি পাইবা না না পাইবা কোনি।
হ্যাঁ, আমি কি ওরা বালা হয় না?
আরে যাও এটা করো না আমি হাসাই তোমার কাল সবসময় মনে শোনা পরে আইসি এর লিগে অন কি কো তুমি আমার পাইবা না আমার আছে কে না।
না, আমি কি ওরা বালা হইতাম না। আমি এমনি একটা বালা ভাই দুঃখ খাইছি, আর কি ওরা আমি বালা হইতাম না।
আরে শুনো, আরে দোকা শুনো সব ছেড়ে বুঝো দোকা জানা সব ছেড়ে বুঝো এক সমান না, কিন্তু আমি শুনো আমার বালা পাইলে জীবনে বললাম তোমার লাগে মনটা জ্বলতাম জ্বললা আমি জীবনে তোমার আমি দোকা দিতাম না, দুই দোকা দেই বাদে দিন তুমি আমার। আচ্ছা শুনো তুমি কইলে রাগ করো কেলে আচ্ছা রাগ করলে বিরাট খারাপ লাগে। শুনো ও তুমি আমি একটা কথা কই কইলে মানবা কি কোনি তুই মানবা না একদিন মানতা কইতারে বুঝছা মানে শুনো বুঝছা আমি তোমার
কি কি কইলে হেন বাম?
তোমার না বুঝা, তুমি আমার আগে জানো ভালো আছে না চাকরি দিবা, আমার বালা ফায়দা আমি যদি বাদ দিবা দেখো শুনো, এই মনে থেকে আমি তোমার বলতে মনে মধ্যে যদি রাখি, আমি তোমার মনে মধ্যে তোমার আমি রাখি মনে মধ্যে তোমার জীবনে তোমার ভাই বানাচ্ছে আমি তোমার বাদ দিতাম বুঝছো। আমি তোমার ধীরে ধীরে বিষয় রাখি রয়েছে সবসময় স্মৃতি দেওয়া আছে মানে স্কুলে যাইতে তো তুমি সামনে যাও আমার দেখি আসি না লাগে আলাপ করে বেলা আলাপের চান্সটা হয় না, এরকম খারাপ লাগে। আচ্ছা এখন তুমি কি কো, এখন তুমি যদি বোঝা থাকো তুমি বুঝো তোমার পাইবে না নাই আমার এখন। হ্যাঁ তুমি কি কো রাহর না কে কো?
আমি কি কইম, আমি কি ওরে ভালো পাইতাম না।
আরে তুমি বুঝতেছ না পাইতে না কি লিগা, আগে যেটা পাইছো না পাইছো একটা দিছে, কিন্তু এরকম ভাই বোনা জানা আমি তোমার জীবনে বাদ দিই, এটা যদি বাদ দিই তুমি আমার লাগে কিস টিস করবা, এটা ভাই বোনা জানা আমি তোমার জীবনে বাদ দিতাম মনের মধ্যে যেন আনছি, এই মনের মধ্যে তোমার আমি আনছি, এই মনে তো আমি ভাই বোনা জান তোমার আমি বা হয়ে রাখে জীবনে তুমি ভাই বোনাই মনে তো তোমার বা হয়ে ছেড়ে দাম অন কি আর তো না বয়ে বইয়া আমি তোমার দেখছি তো কিয়া তো তুমি যেন কানে যেন বয়ে রয়েছো বাগারে কানে।
আমার আগের গার্লফ্রেন্ড, আগের বয়ফ্রেন্ড আমার ধোকা দিতে হয়ে গেছে, এর লিগে আমি বয় বয় কান্তাছি।
আরে শুনো শুনো হেটা ভাববো না, সব ছেলের বুঝো এক সমান না, কিন্তু আমার ভাইয়া দাও কার মনে মনে কি এটা তুমি জানতো না, পায়া দাও তুই বাদ দে তে জানলাম আমার ওটা বাদে কি কি করবা করে এটা ভাববো।
আমি এর লিগে ভালো হইতাম না কেউ রে।
এই শুনো ওরা আমি একটা তোমার মনের কথা কই, তুমি কি খারাপ পাইবা? তুমি যদি খারাপ না পাও আমি হাসাই, আমি ডাইরেক্ট মনে থেকে আমি তোমার কয়ে দিতারি, তুমি আমার মনের কথা তুমি যদি না কই তুমি বুঝবা কিবা কোনি বুঝবা কি?
আচ্ছা কওনি তোমার মনের কথা কি?
এই ছায়া তাকস কেন কি কবি ক, এই ছায়া তাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কই মুহ, তুই কইলেই তো আমি কই মুহ। এই ছায়া তাকস কেন কি কবি ক, এই ছায়া তাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কই মুহ, তুই কইলেই তো আমি কই মুহ।
তোমার বালাফার গোষ্ঠী গেলাই
আরে কালে তুমি তো আমি তো গোষ্ঠী গেলাইতাছ হুঁ আইতা সব কিছু কথা বাদ দাও।
এই যে তোমার মধ্যে এই ফুলটা আমি বৌদিরে দিছি, সত্যি কথা আমি তুমি তোমার ফুলটা দিছি বুঝছো, আমি তোমার মনের থেকে দিছি এই ফুলটা তুই না লো হাসে সত্যি কথা আমার খারাপ লাগবো, এই ফুলটা তুই না রাখো তা জানো তুমি আমার কথা তুমি অমান্য করছো বুঝছো। এই যে দিছি লো তুমি আমার, এই যে I love you দিছি। শুনো এই যে মানুষ নাই আছে নাকি দেখ গেল তো একদম বেগল হয়ে যাবো বাদে কোনটা চাই। হ্যাঁ শুনো এটা ভাববো না তোমার আমি জীবন বাদ আমি ফুলটা যতদিন আছে বুঝছো এ জানলা আমি তোমার ত্রাসে কত কথা কইতাম রে দুইজন বয়সা পুকুর পানি কিরম দেখছো ভালো লাগছে, ঢেউ নদীর ঢেউ, নদীর ঢেউর মতন মনে মধ্যে ফুর্তি হচ্ছে।
একটা নদীর ঢেউ কেমন গান কোনি?
হ্যাঁ নদীর ঢেউয়ের গান তুমি একটা গাও, আমি তো গাইছি। আচ্ছা আমি গান গাইতেছি, মধু কই কই আরে বিষ খাওয়াইলা কোন কারণে ভালোবাসার বান মারিলাই।
আমি গাইতারি না। ভালোবাসার গান মারিলাম
দেখো তুমি যেন এই যে দেখছো কিরম নদীর ঢেউ কিরম ভালো লাগছে না নাই? আরে তোমার যে ভালো লাগে তো আমার সাথে ভালো লাগবো না, কিরম ভালো লাগছে তো। ঠিক আছে তা যে মারো এই তো করো কে তুমি, এই তো করো তোমার সত্যি কথা সত্যি কথা খারাপ লাগে।
ভালো লাগে।
ও কথা হতে দুইজন বসে পুকুর।
কিরে ওই সুমি, এ তোরা এনু কেন?
এই কেলা আমরা যেন একটু বই একটু গান সান কইতাছিলাম, আমরা একটু গান সান কইতাছি বই আছে।
কি আর গান খাস? ও, তুই আমার এই শরীর লাগে ফুষ্টি নুষ্টি কর।
না হইতে।
এই।
哎呦我的妈！